ভাইপোর জঙ্গলে ফটোশ্যুট হচ্ছিল, সেটাই দেখে টেখে নিয়ে চলে এলাম। ফিরে এসে দেখলাম খাওয়া দাওয়াও কিন্তু শুরু হয়ে গেছে, দু তিনটা ব্যাচ হয়েও গেছে। তো আমরাও আর বেশি দেরি করলাম না, ভাবলাম বসেই পড়বো, আর দেরি করে লাভ কি, যত দেরি করব ততই দেরি হবে, তাই না? তো এই যে সবাই এখানে দাঁড়িয়ে ছিল, ওয়েট করছিল যে এই ব্যাচটা হলে পরেই আমরা বসে পড়ব। তো এই যে সবার সঙ্গে একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম, দেখছিলাম আর কত লেট রয়েছে। তো এই যে একটা ব্যাচ বসেছে, এই ব্যাচটা উঠলেই আমরা বসবো ভাবছি। অনেকক্ষণ ধরেই জঙ্গলে ঘুরছিলাম। আমাদের গ্রামটা জঙ্গলের মধ্যেই ছোট্ট একটা গ্রাম। সত্যি এখানে ফটোগুলো এত সুন্দর আসে না, জঙ্গলের ভিতর তো চারিদিকে সবুজে সবুজ, আর ফটোগুলোও কিন্তু দারুণ এসেছে।
তার মধ্যে আমি কিছু ছবি পোস্টও করেছি, কোন ছবিটা তোমাদের ভালো লেগেছে কমেন্ট করো।
কি করেছে, ঘুম হয় কি?
তোমার আবার দিবে।
ও আর দিবে, দিয়ে যাবে, এখানে দিয়ে যাবে, এই সামনে মাঝখানে দিয়ে যাবে।
ওটা হ্যাপি বার্থডে নয়।
আমি এত ভাতও খাই না, মিষ্টিও খাবো।
তুমি নেবে আমার কাছে একটা?
এখানে আমার মা বাবা সুন্দর করে বসে খাচ্ছিল, আর আমিও কিন্তু সুযোগ বুঝে ভিডিওটা করে নিয়েছি। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর এই হচ্ছে সেই হিরো যার আজকে মুখে ভাত, একে নিয়েই সমস্ত অনুষ্ঠানটা। তো সবাই আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। আর ইনি হচ্ছে সেই বাচ্চার মা। সত্যি দারুণ সেজেছে, তাই না? বৌদিকে দারুণ লাগছে। তো তোমাদের কেমন লেগেছে বৌদির সাজটা কমেন্ট করে জানিও কেমন।